আজকে সকালবেলায় বড় বড় কাতলা নিয়ে এসে, এই রকম পেটির মাছগুলো নিয়ে এসে অর্ডার করলো যে বিয়েবাড়ি স্টাইলে কাতলা কালিয়া বানাতে হবে। অগত্যা বিয়েবাড়ি স্টাইলের কাতলা কালিয়া বানাতে হবে। এই রকম লাল লাল করে প্রথমে পেটির মাছগুলো ভেজে নিলাম। ভাজা আমার হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নেব। মাছটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে এভাবে তুলে রেখে এই তেলের মধ্যে, তেলটা কিন্তু আমি একটু বেশি করেই নিয়েছি, কেন নিয়েছি পরে বলছি। এই তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। এবার বলি যে কেন তেলটা বেশি নিয়েছি। বিয়েবাড়ি স্টাইলের কোনো খাবার হলে দেখবেন ওদের রান্নাগুলোতে তেল অনেক বেশি থাকে, কারণ ওরা তেলটা ইচ্ছা করেই দেয়, পরের দিন যেন সেই রান্নাটা থেকে যায়। অনেক সময় হয় না, অনেক জিনিস বেঁচে গেল, পরের দিন ফ্রিজে ঢোকানো যাচ্ছে না, সেই দিনে পরের দিনে খেতে হবে, সেই জিনিসটা কিন্তু ভালো থাকে যদি অত্যাধিক গরম না পড়ে। সেই জন্য তেলটা একটু বেশি করে দিলে জিনিসটাও ভালো হয় রান্নাটা খেতে, আর থেকেও যায়। সে যাই হোক, আমার ফোড়নটা হয়ে গেছে ভাজা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নেবো। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখনো পর্যন্ত কিন্তু আমি হলুদ আর নুন দিইনি। এখন নুন দেবো না, কিন্তু হলুদটা সামান্য দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এটাও 1 মিনিট 2 মিনিট মতো একটু কষে নেবো। ফ্লেমটাকে হাই করে দেবো আর অনবরত নাড়তে থাকবো। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এইবারে আমি টমেটো বাটাটা দিয়ে দেবো। দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, আর একটা অর্ধেক ছিল সেই টমেটোটাকেও নিয়ে নিয়েছি। এটাকে এবার একটু কষিয়ে নেবো। এবারে আমি দিয়ে দেবো নুন। অলরেডি মাছে আমার নুন হলুদ মাখানো আছে, তাই প্রথমে একটু কম করে দেবো, পরে টেস্ট করে দেখে বুঝে সুঝে নুন দিয়ে দেবো। এবার একটু নাড়তে থাকি। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো এই যে দই, পোস্ত, চারমগজ আর কাজু বাটা একসঙ্গে সব বেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দেবো। বিয়েবাড়ি স্টাইলের মাছ করতে হবে, তো এগুলো তো একটু লাগবেই। আর দিয়ে দেবো কিছু শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প চিনি। ব্যাস, এটাকে দিয়ে আবার কিছুক্ষণ কষতে হবে। এবার আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। দেখো সুন্দর তেল বেরিয়েছে মশলা থেকে। কিন্তু এইবারে ভাবছো তোমরা হয়তো যে এই 4টে পিস মাছের জন্য এতটা মশলা? অবশ্যই নয়, আমি এরপরে চিকেন করব সঙ্গে, তার জন্য একেবারে এক সময়ের মধ্যে মশলাটা কষিয়ে নিলাম। এবার কিছু মশলা চিকেনের জন্য তুলে রাখবো, তাহলে আমার খাটনিটা অনেক কমে গেল। একই মশলা যখন যাবে, বেকার আবার কেন মশলাটা কষতে যাব, সময় নষ্ট সব কিছু। এই আমি দেখো কত মশলা কমিয়ে নিলাম।
এই যে, এই মশলার মধ্যে আমার মাছটা হয়ে যাবে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে, এইবারে পেটির মাছগুলো দিয়ে দেবো। এই মাছের এই যে চর্বির অংশগুলো আমার খেতে দারুণ লাগে, কিন্তু খাওয়া উচিত নয় জানি, কিন্তু খেতে ভালো লাগলে আমি কি করব। এই মাছগুলো দিয়ে দেবো। এবার ফ্লেমটাকে লো করে দেবো। এবার একটু ফুটতে থাকুক। আমি কিন্তু বেশি জল দিইনি, কারণ এটা পুরো গা মাখা গা মাখা একটা তরকারি হবে, মানে কালিয়া হবে। একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেবো। আমার কাতলা কালিয়া প্রায় শেষের দিকে। এইবারে একটু গরম মশলা দিয়ে দেবো, রোস্ট করা কাসুরি মেথি দেবো, আর 1 চামচ ঘি দেবো। এইরকম গ্রেভি রাখবো ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য। তাহলে একটু বলো কেমন হয়েছে। পুরো শেষ স্ট্যান্ডিং টাইমের জন্য আমি এটাকে একটু 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। টাটা।